আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কিছু নিশানা সম্পর্কে যেগুলো প্রকাশ পেলে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করেছেন। প্রিয় দর্শক, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে চরিত্র দান করে থাকেন, ঠিক যেমনইভাবে তিনি রিজিক দান করে থাকেন তেমনইভাবে তিনি মানুষদেরকে চরিত্র দান করে থাকেন। কোনো ব্যক্তি তখনই বুঝে যাবে যে আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করেছে যখন সে রাগকে দমন করতে সক্ষম হবে এবং তার আচরণ কোমল ও মধুর হয়ে যাবে। এছাড়াও তার জিকিরের প্রতি মোহাব্বত বেড়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রবল আকার ধারণ করবে এবং সকল ভালো কাজগুলো তার অন্তর ভালো হিসেবে নেবে এবং পছন্দ করবে। খারাপ কাজগুলো তার অন্তর ঘৃণা করতে শুরু করবে। এই নিশানা হচ্ছে প্রথম নিশানা, তখনই বুঝতে হবে এই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসতে শুরু করেছেন। দ্বিতীয় নিশানা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যাকে নিজের প্রিয় বান্দাতে পরিণত করেন তাকে অনেক সময় সামান্য পরীক্ষার মধ্যে ফেলে থাকেন। মানে তিনি এটি দেখতে চান যে আমার এই বান্দা আমার এই সিদ্ধান্তের উপর কতটা খুশি হতে পেরেছে আর কতটা নারাজ হয়েছে। যে ব্যক্তি আল্লাহর সিদ্ধান্তের উপরে রাজি হয়ে যায় তাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেও রাজি করবেন, আখেরাতেও রাজি করবেন। কিন্তু যে ব্যক্তি সে সময় আল্লাহর সিদ্ধান্তের উপর খুশি হতে পারে না এবং বলে যে এটি আমার সঙ্গে কি হয়ে গেল, আমি তো নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, তাহলে কেন আমার মাথা ব্যথা হচ্ছে, কেন আমার জ্বর আসলো, কেন আমি এত বড় ধরনের ব্যবসায়িক লসের মধ্যে পড়লাম, কেন শুধু আমার সাথেই এমন হয় আর মানুষের সাথে হয় না কেন, যারা আল্লাহকে ডাকে না, নামাজ পড়ে না, কই তারা তো ভালো আছে। এই ধরনের কথা বলে আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার পরীক্ষায় নিজেদের ব্যর্থতার পরিচয় দিচ্ছি। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মানুষের উপর আরোপিত পরীক্ষা নিরীক্ষা হচ্ছে আল্লাহ তাআলার ভালোবাসার দ্বিতীয় নিশানা। এই জন্য যে কোনো পেরেশানি কিংবা সমস্যায় পড়ে থাকলে হাই হুতাশ করতে নেই, বরং দিল থেকে বলা আলহামদুলিল্লাহ। সূরাত ইব্রাহিমের সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি বড় কঠিন। অতএব আমাদের উচিত সব সময় সর্ব অবস্থায় আল্লাহর কৃতজ্ঞতা আদায় করা। তৃতীয় নিশানা হচ্ছে যখন আল্লাহ রব্বুল আলামিন কোনো বান্দার সঙ্গে মহাব্বত করতে থাকেন তখন তার মধ্যে খুব সুন্দর একটা পরিবর্তন নিয়ে আসেন। হাদিসের মধ্যে এসেছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল আলাইহিস সালাম আসমানের সকল ফেরেশতাদেরকে জানিয়ে দেন, এবং দুনিয়াতেও সে ব্যক্তিকে ভালোবাসা দেওয়া হয়। সহিহ বুখারী তিন হাজার দুইশত নয়, সহিহ মুসলিম দুই হাজার ছয়শত সাতত্রিশ। ভাবতে পারেন আল্লাহ আপনার নাম নিয়ে এইভাবে ফেরেশতাদের সাম্রাজ্যে ঘোষণাপত্র জারি করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে দুটি কাজ অবশ্যই করবেন যেটি দেখে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রাজি হয়ে যাবেন এবং এর সঙ্গে সঙ্গে আপনাকে নিজের দোস্ত বানিয়ে নেবেন। এক নাম্বার হলো দুনিয়াতে সফল হওয়ার জন্য, আখেরাতে কামিয়াবি হওয়ার জন্য যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করবেন। আর দ্বিতীয়ত হলো নেক কাজ করবেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। প্রিয় দর্শক, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এরশাদ করেছেন, আল্লাহর প্রিয় বান্দার চেহারাতে পাঁচটা নিশানা প্রকাশ পায়। এক, যখন কোনো মানুষের নেক কাজ কবুল হয়ে যায় তখন তার চেহারা উজ্জ্বল নূরে নূরান্বিত হতে থাকে। সে চেহারাতে এক উজ্জ্বল রোশনি জন্ম নেয়, অর্থাৎ সেই ব্যক্তির উপর মহান আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে গেছেন। এটা তার অঙ্গভঙ্গিমা এবং হাসির মধ্যে প্রকাশ পেয়ে যায় এবং এই ব্যক্তি পৃথিবীতে মহাসংকটের মধ্যেও খুবই সুখে থাকে, কোনোভাবেই দুশ্চিন্তা তাকে গ্রাস করতে পারে না, কারণ এই দুনিয়ার জিন্দিগিকে সে চিরস্থায়ী ভাবেই না। দ্বিতীয়ত হচ্ছে তার হৃদয় আলোকিত হয়ে যায়, সে সকল অবস্থাতেই আল্লাহর প্রতিশ্রুতির উপর বিশ্বাস রাখে। তার কাছে কিছু থাকুক বা না থাকুক, তার হৃদয় এতটা প্রশান্তি থাকে যে কোনো কিছু কেড়ে নিয়েও সে প্রশান্তির মধ্যে কোনো ভাটা তৈরি করা সম্ভব নয়। এই পৃথিবীর ধন সম্পদ ক্ষমতা কোনো কিছুই তাকে কোনোভাবেই প্রভাবিত করতে পারে না। তৃতীয়ত হচ্ছে যখন কারো নেকি কবুল হয়ে যায় তখন তার শরীরে এক আশ্চর্য শক্তি চলে আসে, সেটি হলো তার হৃদয়ে নেক আমলের শক্তি। তখন শয়তান তাকে গোমরাহ করতে পারে না। শয়তানের হাত থেকে বাঁচার শক্তি আল্লাহ তাআলা তার হৃদয় সৃষ্টি করে দেন। চতুর্থত হলো সে তার নিজের ধন সম্পদের উপর খুশি থাকে, আর সে কারণেই আল্লাহ তাআলা তার ধন সম্পদে বরকত দান করতে থাকেন। আর সেই জন্যই সে মানুষের উপর যতটাই খরচ করুক না কেন, প্রয়োজনীয় জিনিসপত্র মানুষদেরকে দিয়ে দিলেও তার সম্পদের কখনোই কমতি হয় না। হজরত ইমাম আলী এরশাদ করেছেন, ভাগ্যের রিজিক মানুষকে এমনভাবে তালাশ করতে থাকে যেমন মৃত ব্যক্তিকে তার মৃত্যু তালাশ করে থাকে। পঞ্চম হচ্ছে মানুষের হৃদয়ে তার জন্য আল্লাহ তাআলার ভালোবাসা সৃষ্টি করে দেন, অর্থাৎ যে বান্দার প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে থাকেন তখন তার জন্য মানুষের হৃদয়েও ভালোবাসা জন্ম দিয়ে দেন। প্রিয় দর্শক, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তবে তার জীবনে অসংখ্য বরকত নেমে আসে। তবে এই ভালোবাসা পাওয়ার জন্য আমাদের অবশ্যই নেক আমল করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সব সময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তাই আসুন আমরা আল্লাহর ভালোবাসার প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করি, আমাদের চরিত্র সুন্দর করি, ধৈর্য ও কৃতজ্ঞতা প্রকাশ করি এবং প্রতিটি আমল শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করি।
তাছাড়াও আপনি যদি আল্লাহর ভালোবাসা পেতে চান তাহলে কিছু বিষয়ের প্রতি সর্বদা যত্নশীল থাকুন, সর্বদা নেক আমলের প্রতি মনোযোগী হন। নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এবং জিকির আজকারকে জীবনের অবিচ্ছেদ্য অংশ বানান। ধৈর্য ধরুন, জীবনের প্রতিটি সংকট ও পরীক্ষাকে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার নিদর্শন হিসেবে মনে করুন এবং সব পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ বলুন। আখলাককে সুন্দর করুন, কোমল স্বভাব, সদাচরণ এবং মানুষের প্রতি দয়া প্রদর্শন করুন। হারাম থেকে বেঁচে থাকুন। গুনাহ থেকে দূরে থাকা মানেই আল্লাহর রহমত আপনার দিকে ধাবিত হবেই। মানুষের হক আদায় করুন, পরোপকার ও দানশীলতার মাধ্যমে নিজের অন্তরকে পরিশুদ্ধ করুন। ইনশাআল্লাহ আশা করি আল্লাহ অবশ্যই আপনাকেও তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করবেন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনার মুখলেস ও ইমানদার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পরিপূর্ণ করুন, আমাদের জীবনে বারাকাত দান করুন এবং আমাদের জান্নাতের পথে পরিচালিত করুন। আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন যাতে ভবিষ্যতের আরও নতুন ইসলামিক ভিডিওগুলো সবার আগে আপনি পেতে পারেন। জাযাকাল্লাহু খৈরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।